আমরা কালকের কর্মসূচি এখনই ঘোষণা করব। প্রথমত এগারো দফা দাবি আপনারা অনেকেই প্রশ্ন করছেন, নয় দফা দাবি নিয়ে অনেক বিতর্ক উঠেছে, এটা নিয়ে বিতর্ক উঠেছে। আমরা এগারো দফা দাবিটা আবার আপনাদের সামনে একটু প্রকাশ করতে চাই এবং তারপরেই আমরা আমাদের কর্মসূচিটা ঘোষণা করব।
দর্শক, সংবাদ প্রকাশের লাইভ আপডেটে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি সুব্রত চন্দ। দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে নিরাপদ সড়ক সড়কের দাবিতে এবং সড়কে অব্যবস্থাপনার প্রতিবাদে আর রাজধানীর রামপুরায় আন্দোলন করছেন শিক্ষার্থীরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারই ধারাবাহিকতায় আজও শিক্ষা রামপুরা ব্রিজের উপর দাঁড়িয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তবে তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজকে তারা সড়ক অব্যবস্থাপনার সঙ্গে জড়িতদের ব্যঙ্গচিত্র নিয়ে দাঁড়িয়েছেন।
মালিক সমিতি বলার কে? আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি, আমরা আইন করে প্রজ্ঞাপন করে জারি চাইছি। মালিক সমিতির কাছে তো আমরা দাবি জানাইনি, দাবি জানিয়েছি আমরা প্রশাসনের কাছে। প্রশাসন আমাদের কাছে দায়বদ্ধতা, দায়বদ্ধতার জায়গায় আছেন, তাহলে প্রশাসন আমাদের দাবি মানবেন, আইন করে মানবেন, প্রজ্ঞাপন করে মানবেন, যাতে নেক্সট টাইম এটা আর অস্বীকার করার কোনো জায়গা না থাকে। আমরা কালকের কর্মসূচি এখনই ঘোষণা করব। প্রথমত এগারো দফা দাবি আপনারা অনেকেই প্রশ্ন করছেন, নয় দফা দাবি নিয়ে অনেক বিতর্ক উঠেছে, এটা নিয়ে বিতর্ক উঠেছে। আমরা এগারো দফা দাবিটা আবার আপনাদের সামনে একটু প্রকাশ করতে চাই এবং তারপরেই আমরা আমাদের কর্মসূচিটা ঘোষণা করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে যারা যারা আছে শিক্ষার্থী বন্ধুগণ এবং সাংবাদিক বন্ধুগণ, আমরা এর আগেও আমাদের এগারো দফা দাবি জনগণের সামনে পেশ করেছি। আমরা বারবার এই দাবি জনগণের সামনে পেশ করব। আমরা চাই এই দাবি যেন শুধুমাত্র মিডিয়া কিংবা আমাদের আন্দোলনরত ছাত্রদের মাঝে সীমাবদ্ধতা না থাকে, জনগণ যেন আমাদের এই দাবি সম্পর্কে জানে, সচেতন হয় এবং এটা সম্পর্কে যেন জনগণ আমাদেরকে মতামত দেয়। আমরা আমাদের এগারো দফা দাবি সবার সামনে আবারও পেশ করছি। প্রথম দাবি, এক নম্বর, সড়কে নির্মম কাঠামোগত হত্যার শিকার নাইম ও মাইনুদ্দিনের হত্যার বিচার করতে হবে, তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। গুলিস্তান ও রামপুরা ব্রিজ সংলগ্ন এলাকায় পথচারী পারাপারের জন্য ফুট ওভার ব্রিজ নির্মাণ করতে হবে। দ্বিতীয়ত, সারা দেশের সকল গণপরিবহনের শিক্ষার্থীদের হাফ পাস ভাড়া সরকারি প্রজ্ঞাপন দিয়ে নিশ্চিত করতে হবে। হাফ পাসের জন্য কোনো সময় বা দিন অথবা শর্ত দেওয়া যাবে না। বর্ধিত বাস ভাড়া প্রত্যাহার করতে হবে। সকল রুটে বিআরটিসি বাসের সংখ্যা বৃদ্ধি করতে হবে। তৃতীয় নম্বর, গণপরিবহনে ছাত্রছাত্রী এবং নারীদের অবাধ যাত্রা ও সৌজন্যমূলক ব্যবহার নিশ্চিত করতে হবে। চার নম্বর, ফিটনেস ও লাইসেন্সবিহীন গাড়ি ও লাইসেন্সবিহীন চালককে নিয়োগকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। গাড়ি ও ড্রাইভিং লাইসেন্স নিয়ে বিআরটি এর দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে হবে।
পাঁচ নম্বর, সকল রাস্তায় ট্রাফিক লাইট, জেব্রা ক্রসিং নিশ্চিত করা সহ জনবহুল রাস্তায় ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়াতে হবে। ট্রাফিক পুলিশের ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে হবে। ছয় নম্বর, বাসগুলোর মধ্যে বেপরোয়া প্রতিযোগিতা বন্ধে এক রুটে এক বাস এবং দৈনিক আয় সকল পরিবহন মালিকের মধ্যে তাদের অংশ অনুযায়ী সমানভাবে বন্টন করার নিয়ম চালু করতে হবে। সাত নম্বর, শ্রমিকদের নিয়োগপত্র পরিচয়পত্র নিশ্চিত করতে হবে। চুক্তিভিত্তিক নিয়োগ নিয়োগ বাতিল করতে হবে। চুক্তিভিত্তিতে বাস দেওয়া বদলে টিকিট ও কাউন্টারের ভিত্তিতে গোটা পরিবহন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। শ্রমিকদের জন্য বিশ্রামাগার ও টয়লেটের ব্যবস্থা করতে হবে। আট নম্বর, গাড়ি চালকের কর্মঘন্টা এক নাগাড় ছয় ঘন্টার বেশি হওয়া যাবে না। প্রতি বাসে দুইজন চালক, দুজন সহকারী রাখতে হবে। পর্যাপ্ত বাস টার্মিনাল নির্মাণ করতে হবে। পরিবহন শ্রমিকদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। নয় নম্বর, যাত্রী পরিবহন শ্রমিক ও সরকারের প্রতিনিধিদের মতামত নিয়ে সড়ক পরিবহন আইন সংস্কার করতে হবে এবং এর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। দশ নম্বর, ট্রাক, ময়লার গাড়ি সহ অন্যান্য ভারী যানবাহন চলাচলের জন্য রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সময় নির্ধারণ করে দিতে হবে। বারো নম্বর, এগারো নম্বর, মাদকাসক্তি নিরসনে গোটা সমাজ জুড়ে কার্যকর উদ্যোগ নিতে হবে। চালক সহকারী অন্যান্য নিয়মিত চালক সহকারী জন্য নিয়মিত ডোপ টেস্টের এবং কাউন্সিলিং এর ব্যবস্থা করতে হবে।